নমস্কার, আপনারা দেখছেন Barik Mahato YouTube channel. Barik Mahato YouTube channel সকলকে স্বাগত জানাই। তো আজ আপনার সামনে একটা জোড়া কনফার্মের আপডেট নিয়ে এসেছি। সেটা কোন জায়গা থাম্বেল বা কাড়া মালিক বা রসিক যারা রয়েছে ওনাদেরকে দেখে তো বুঝে গেছেন। তো ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে একদম তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা শেষ করব। আর এনাদের কাড়ায় কোন কোন কাড়াই জোড়া কনফার্ম হচ্ছে আর কোন কাড়া বাকি থাকছে সমস্ত বিবরণ তুলে ধরবো। তো ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সরাসরি মাইক মেলা কমিটির হাতে।
হ্যাঁ,
তো মেলা কমিটির যে সদস্য রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানবো আর ওনার পরিচয়টাও তুলে ধরবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম মনোজ কুমার মাহাতো, গ্রাম পোস্ট ভূতাম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনারা গ্রামে লড়াইয়ের ডাক দিয়েছিলেন, তাতে আজ কম বেশি করে অনেকে আধার কার্ড পড়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, পড়েছে।
তা আপনাদের আসলে কাড়া কতগুলো ছিল?
কাড়া ছিল 10টি।
10টার মধ্যে একটু প্রাইজগুলো উল্লেখ করুন।
প্রাইজ ছিল 1 নম্বরে 31,000 টাকা, 2 নম্বরে 15,000 টাকা, আর 3 নম্বরে
আচ্ছা, হ্যাঁ,
3 4
12,000, 4 নম্বরে 10,000,
10,000, 5 নম্বরে 10,000,
তিনটে আছে 10,000, তারপরে আছে 8,000, তারপরে 5,000।
না 7,000 করে দুটো,
7,000 আরও দুটো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আপনাদের আসলে মানে যে আধার কার্ডগুলো পড়েছে সমস্ত আধার কার্ড পাশেই আছে না জেলা কনফার্ম করবেন সেগুলো কাছে রেখেছেন,
লাস্টে 5,000 দুটো।
কিছু আধার কার্ড আমাদের কাছে আছে, বাকিগুলা কাড়া মালিকের কাছেই আছে।
আর কিছু কাড়া মালিকের কাছে? তো দিনটা কবে ছিল আপনাদের লড়াইয়ের?
দিনটি আছে 21শে আশ্বিন।
21শে আশ্বিন। তো যে তার কাছ থেকেই জেনে নিচ্ছি যে কোন কোন সুনামধন্য রসিক পাচ্ছে আর ওনাদেরকে কি বলতে চাইছে সেটাও তুলে দিচ্ছি। একটু আপনার নাম পরিচয়,
নমস্কার, আমার নাম বিষ্ণু মাহাতো, গ্রাম ভূতাম, পোস্ট ভূতাম।
একটু আপনার নাম পরিচয়টা।
আমার নাম বিষ্ণু মাহাতো, গ্রাম ভূতাম, পোস্ট ভূতাম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনাদের জোড়া কনফার্ম হবে
হ্যাঁ, দু একটা করে দেওয়া হোক, নাই তো লোক গিলান তো আসছে না, যাই দেয় খিজলি আন যাচ্ছে তো দু একটা করে বলে যাচ্ছে যে আধার কার্ড দিয়েছে।
খিজিলাইন যাচ্ছি, মানে অনেকদিন আগে আধার কার্ড দিয়েছে, ভুলে যাচ্ছে যে আধার কার্ড দিয়েছি বলে। আচ্ছা, তাহলে আপনাদের যখন আসলে জোড়া কনফার্ম হবে তাহলে যে কাড়াগুলোর সাথে হবে একটু নামগুলো তুলে ধরুন ডাইরেক্ট।
হ্যাঁ
আর যেহেতু আপনারা বলছেন যে আমাদের কাছে সমস্ত আধার কার্ড নাই, মানে যেটা 5টা 6টা করে যেটা দিয়েছিল,
হ্যাঁ, লোয়া নাই, পাঁচটা ছটা নাই পড়ে, একটা দুটো করে যাই হোক পড়েছে।
মানে ওই শ্যামজল যাকে বলে বড় বানি।
হ্যাঁ, পাঁচটা ছটা করে নাই কোনো কাড়াই পড়ে।
আচ্ছা,
তো ওই জন্যে বলি দেখছে জেলা লাগনি বুঝতে পারছে সেটা কনফার্ম ছাড়িয়ে দিয়েছে।
তাহলে জেলা হচ্ছে সেগুলো একটু তাহলে বলে দেওয়ার বেটার হবে।
6 নম্বর কাড়াই আছে আমাদের পাগল চন্দ্র মাহাতো কমিটি, ভার্সেস আছে রাসবিহারী সিং পাথর পিঁড়িয়া, ওটি আছে তোমার 8,000।
হুম, প্রাইস কত? 8,000। আর তবে 9 নম্বরটায়
9 নম্বরটাই আছে কি নাম?
ওটাও আছে কীর্তিবাসের ছোটো কাড়াটা, ওটার সঙ্গে জোড় আছে।
9 নম্বর বলছেন
9 নম্বর ওটা তোমার আছে আঘনি রায়, আঘনি রায়, হুড়ুয়া কেশবপুর, টোলা বাগান্ডি, ওটা 9 নম্বর কাড়াই।
আগুনের রায়, হুড়া কেশবপুর, টোলা বাগান। আচ্ছা, না না, প্রাইস কত আছে?
প্রাইস আছে তোমার 5000 টাকা।
5000। আচ্ছা, 10 নম্বরে?
10 নম্বর আছে তোমার আমাদের কমিটির কাড়া থাকছে শতদল মাহাতো।
আচ্ছা,
ওর তাও জোড়াটা আছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, রঞ্জিত মাহাতো, ধানারাঙ্গি, কি বলে হিড়িবাঁধ, থানা হিড়িবাঁধ, জেলা বাঁকুড়া।
বাঁকুড়া ডিস্ট্রিক্টের এক আমাদের কি, যাই হোক, তাহলে কোন কোন কাড়াগুলো এখনো বাকি থাকলো আধার কার্ড পড়তে বা কনফার্ম হতে?
আধার কার্ড মোটামুটি সবাই পড়েছে, একটাও বাকি নাই, কিন্তু ওইলা লাগনি খুঁজছি আর এই জেলার লেভেল দেখে বটে, হইলে দু একটা এখনো দেখতে যাওয়া হয়নি।
একটাও বাকি নেই। তবে এর থেকেও একটু লাগনি খুঁজছেন যেগুলো। আচ্ছা আচ্ছা, তাহলে
ইলিয়া যাই হোক দেখা বটে, ওই জন্য ওই হিসাবে বলে ইলে দে ছাড়ে দে।
তা 1 নম্বরে তো আপনার তো জোড়া অনেক জায়গায় অনেক রকম কাড়াই বলছে জোড় পাচ্ছি নাই, তো ওগুলা কি বলবেন আপনি?
ওগুলো আগে তো আসতেই বলছে, ফোনের মাধ্যমে আর সব কিছুই বলছে। আজ তোমার শ্রাবণ মাসে আপডেট ছাড়েছি, এখনও কেউ আসে না,
আর গত বছর 24 ঘন্টার মধ্যে আধার কার্ড কনফার্ম হয়ে গেছে, কিন্তু এই বছর টাইম দিয়ে দিয়েছেন, ওই জন্য মানে কি বলে একটা
আধার কার্ড নিতে পারা যায় নাই না, ওই জন্য আপডেটটা দেওয়া যায় 1 নম্বর কাড়া। এবার যদি কেউ আসে লাগনি কাড়া, ওই সাথে সাথে কনফার্ম।
আর কোনো ই নেই।
না অতদিন ধৈর্য ধরলে দেখছি সব আসরে ঝাঁই ঝাঁই হয়ে যাচ্ছে, কিন্তু আমাদেরটাই পড়ে রয়েছে।
আচ্ছা, মানে আপনাদের এখানে 1 নম্বরে এখনও মানে আধার কার্ড
না সেরকম পড়ে নাই, একটা তোমার পড়েছে সাধুচরণ মাহাতো জনহরা।
জনাড়া। আর 2 নম্বরটাই কথা কথা পড়েছে।
2 নম্বরটায় পড়েছে একটা তোমার নন্দলাল মাহাতো পাঁচজনিয়া, আর একটা কুড়ুক তুকুয়া মানিক মাহাতো।
হ্যাঁ, আচ্ছা, এই দুটো। আর 3 নম্বরটাই
3 নম্বরটা একটাই পড়েছে, 3 নম্বরটা তোমার রায়ডি, নামটা ঠিক মানে আধার কার্ড দেখাচ্ছে নাই।
রাইটি, নামটা মনে হচ্ছে না, আধার কার্ডটা কাছে নাই। আচ্ছা, যাই হোক, মোটামুটি সবগুলাতেই পড়েছে।
হ্যাঁ দু একটা করে অবশ্য সবগুলো আনে পড়েছে।
আচ্ছা, এবার ফুল আপডেটটা কবে পাবো, যেটা ফুল আপডেট?
ফুল আপডেটটা এরপরে যেটা 1 নম্বর যদি সেরকম লাগনি কাড়া চলে আসে, ও যেমন ইউটিউব নিয়ে আসে সেদিনেই ফুল আপডেট দিয়ে দেবো।
আর সেই দিনেই ফুল আপডেট। আচ্ছা, তাহলে আর মানে কিছুগুলো বাকি থাকছে, তো যাই হোক।
ওগুলো তোমার এবার আজকালের থেকে মানে বাইরে যাবে দেখতে লাগে।
আচ্ছা, আজ থেকে কাল থেকে মানে কয়েকদিনের মধ্যেই জোড়া কনফার্ম তাহলে হতেই পারে।
হ্যাঁ জোড়া কনফার্ম হয়ে যাবে। ওই 1 নম্বরটাকেই ভালো সেটুকু যে ওইটা যদি আসে।
আর যদি 1 নাম্বার না পড়ে তাহলে ওইটাই কনফার্ম হবে।
হ্যাঁ ওটা আছেই।
ওই কাড়াটার থেকে একটু লাগনি চাইছেন।
হ্যাঁ যে একটু ওই তেঁতুল এটির পাড়া যেমন দৌড়িয়ে আসে লাগে, দর্শক সবাই তো 1 নম্বরটার আশাই আছে,
আচ্ছা আচ্ছা, যদি ওইটা মানে আধার কার্ড আর না পড়ে তাহলে ওই জনাড়া সাধুচরণ মাহাতোই কনফার্ম, তাই তো?
ওইটাই হবে। হ্যাঁ
ওইটাই কনফার্ম হয়ে যাবে। তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করবো। এরপর এনাদের 1 নাম্বার কাড়াটা কি মৌসুম বা প্রস্তুত দিয়েছে সেটা আপনার সামনে তুলে ধরছি। আর এনাদের 1 নম্বরে যত তাড়াতাড়ি হয় বা যত জলদির মধ্যে লাগনি কাড়া বা যতই বড় কাড়া হোক, ওপেন চ্যালেঞ্জ, তো ওপেন চ্যালেঞ্জে যদি কেউ আইনে লাগাতে থাকে তাহলে মানে তাদের সাথেই জোড়া কনফার্ম হয়ে যাবে সাথে সাথেই।
হ্যাঁ একদম ওপেন চ্যালেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ সাথে সাথে এবারে তোমার ইউটিউব নিয়ে আসে, যেমন ফোন করে লাই যে হ্যাঁ আমরা লাগনি বটি, আমরা তো চার ধারে ঘুরছি, হ্যাঁ হ্যাঁ, সে যেমন একটু নিয়ে আসে সঙ্গে সাথে একদম কনফার্ম।
হ্যাঁ, সেটা তো বুঝতে পারবেন যে ওই কাড়াটা লাগনি বটে না পিলু বটে না। আচ্ছা, মানে সঙ্গে সাথে কনফার্ম। সে যাই হোক, বাঘ আসুক আর হাতি আসুক।
সে যে হোক আসুক, ভালোই হইলো।
তো যাই হোক, আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত করলাম না, এবার শেষ করলাম। আর ইনার কাড়াটা জোড়ার জন্যে আমিও মানে একটু উথল পুথল হয়ে আছি, কারণ আমার রিলেটিভের মধ্যে আছে, এই হিসাবে বলা আছে। তো যেন জোড়াটা কনফার্ম হয়ে গেলে খুবই ভালো হয়। আমি অনেক লোকেরই জোড়া কনফার্ম করেছি।